Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই একদম সিম্পলভাবে কি করে একটা niramis রেসিপি তৈরি করা যায়। এটা অনেক পুরোনো দিনের রান্না, যার জন্য আমার প্রথমেই লাগবে মুসুরির ডাল। আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন নুন আর হলুদ মিশিয়ে এটাকে ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে আমি বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিলাম। এবার বড়াটা ভেজে নিলেই আমার কিন্তু মেন জিনিসটা রেডি তরকারির। এইবার বড়াটা ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে আমি এবারে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙের খোসাটা আমি অল্প অল্প ছাড়িয়েছি আর অল্প রয়েছে। আর ঝিঙেটাকে আমি একটু বড় করেই কেটে নিয়েছি, কারণ এটা পরে সেদ্ধ হয়ে মিশেই যাবে, এই জন্য ঝিঙেগুলো একটু বড় করে কেটে দেওয়া হয়েছে। তো আমি নেড়ে চেড়ে এবার একটু লবণ দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবারে ঢাকনা খুলে দেখলেই জল উঠে গেছে। এবারে আমি বাদবাকি মশলা দিয়ে দেবো। জল ওঠার আগেই দিয়ে দিলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তো আমি একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারও আবারও আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে চলে যাব একটা মশলা বানাতে, যার জন্য 3 চামচ লাগবে পোস্ত। পোস্তটাকে একটু শুকনো গুঁড়ো করে নিলাম, তাহলে পোস্তটা ভালো মিহি হয়ে বাটা হয়। এবারে একটা লঙ্কা আর কয়েক টুকরো আদা দিয়ে আমি এটাকে আবারও একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এইবারে পেস্টটা তৈরি হয়ে গেলে এটাকে আমি ওই তরকারির মধ্যে ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে এই বাটিটাকে একটু ধুয়ে আর একটু জলও দিয়ে দেবো নেড়ে চেড়ে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি ডালের বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে ঝোল শুকিয়ে আসলেই কিন্তু রেডি আমার এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।